হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে জিরো থেকে দশ পর্যন্ত ইতালিয়ান সংখ্যা গণনা শেখাবো। জিরো বা শূন্য, এটাকে ইতালিতে বলা হয় জ্যারো, জ্যারো। এক, এটাকে বলা হয় উনো, উনো মানে হচ্ছে এক। দুয়ে মানে হচ্ছে দুই, দুয়ে। তিনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রে। চারকে বলা হয় কুয়াত্রো, কুয়াত্রো মানে হচ্ছে চার। চিংকুয়ে, চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। সেই মানে হচ্ছে ছয়, ছয় বলি বা সিক্স বলি, এটাকে ইতালিতে বলবো সেই। সেত্তে মানে হচ্ছে সাত। অত্তো মানে হচ্ছে আট। নভে মানে হচ্ছে নয়। দিয়েসি মানে হচ্ছে দশ। ভিউয়ার্স, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পার্ট পাওয়ার জন্য।